হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন চাষির প্রশ্ন ছিল যে ইউটিউব দেখে মোটামুটি চাষ সম্পর্কে তার ধারণা হয়েছে, এখন তিনি স্পন বানাতে চাচ্ছেন। একটা জিনিস কি, আপনি যে জিনিসটার মধ্যে জড়িত না সেই জিনিসটা কিন্তু মনে হবে খুব সহজ, কিন্তু যখন আপনি যে কাজটা করবেন, করার প্রেক্ষাপটে আপনি বুঝতে পারবেন আসলে কতটা জটিল। তো যার কারণে আমরা সাজেশন দিয়ে থাকি আপনি ভালো কোথাও থেকে প্রশিক্ষণ নিয়ে তারপরে আপনি মিনিমাম এক বছর চাষ করে আপনি মার্কেট ভালোভাবে ধরে তারপরে আপনি ধীরে ধীরে স্পন বানানোর জন্য প্রশিক্ষণ নিয়ে তারপরে শুরু করুন। কিন্তু আপনার কাছে যতটা সহজ মনে হয়েছে যে আপনি ইউটিউব দেখেই চাষ সম্পর্কে একটা বেসিক ধারণা হয়ে গেছে, এটা তেমন কিছু না, এখন আপনি স্পন বানাতে চাচ্ছেন, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা এবং সঠিক সময়ে সঠিক পদ্ধতি নির্বাচন না করার কারণে অনেকে মনে করে থাকেন মাশরুম সেক্টরটা আসলে লাভজনক কিছু নেই, এটা শুধুমাত্র শীতকালীন একটা সবজি বা শীতকালীন ফসল, সিজনাল। কিন্তু না জানার কারণে নব্বই ভাগ মানুষ শিখতে আগ্রহী না। শিখার পরেও যে তাকে কতটা ধৈর্য ধরতে হয়, মার্কেট ধরতে, সিজন অনুযায়ী তাকে ম্যাচ হতে, তার মাশরুম কি চাচ্ছে সেই বিষয়গুলো না বুঝে যারা চাষ শুরু করেন তারা আসলে স্থায়ী হতে পারেন না, তাদেরই ভুলের কারণে। যারা মনে করে থাকেন এতটাই সহজ, তাদের জন্য মূলত এই ভিডিওটি করা, যে আপনার এই ভুল ধারণা থেকে অনেকেই হয়তো শিখতে পারবেন যে স্পন প্রথমে বানানো উচিত না। স্পন আপনি যখন দক্ষতার সাথে চাষ করতে পারবেন মিনিমাম এক বছর, তারপরে আপনি শুরু করতে পারেন। তো এর আগে শুরু করাটা বোকামি ছাড়া আর কিছুই না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে স্বাবলম্বী করুন উদ্যোক্তা হিসেবে। কারণ উদ্যোক্তা হতে হলে আপনাকে দীর্ঘ সময় ধৈর্য, সাহস রেখে পথ চলতে হয়। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।